আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা হচ্ছে একটা মিনি এসি। এটাতে আপনারা গরমের সময় ঠান্ডা হাওয়া ব্যবহার করতে পারবেন এবং শীতের সময় গরম হাওয়া ব্যবহার করতে পারবেন। এটাতে আছে একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানে প্লাস মাইনাস কমানো বাড়ানো আছে, এখানে টাইমিং দেওয়া আছে, এখানে কুল এবং হট আছে। আর এটা হচ্ছে সুইচ অন অফ সুইচ। এটা আমি ইলেকট্রিকে দিচ্ছি, ইলেকট্রিকে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইলেকট্রিকে আমি দিয়ে দিলাম, চালু হয়ে গেল। এবার আমি সুইচটাকে অন করলাম। অন করার পরে প্রথমে গরম হাওয়া বার হবে, তখন আপনাদেরকে এখানে হাত দিয়ে কুল করতে হবে। কুল করে এখানে কমানো বাড়ানো সব সিস্টেম আছে। দেখুন বন্ধুরা, ডিসপ্লেতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে, ঠান্ডা হাওয়া বার হচ্ছে, খুব সুন্দর। আপনারা এটাকে দেওয়ালে মাউন্ট করে রাখতে পারবেন, একদম এসির মতন দেখতে লাগবে এবং ঘরের লুকটাও খুব সুন্দর লাগবে দেখতে, মনে হবে একটা এসি লাগানো আছে। এটা আস্তে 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 ঠান্ডা হবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, অল্পর মধ্যে কম দামের মধ্যে এটা আপনারা কিনতে পারেন। আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই গরমে খুব সুন্দর এটা ব্যবহার করা হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন। আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই ইউটিউবে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে পেরেক দিয়ে আপনারা দেওয়ালে মুভমেন্ট করতে পারবেন। এটাকে এইভাবে লাগানো যাবে, এইভাবে লাগানো যাবে এবং আপনারা খুব সুন্দর একটা ঘর আস্তে আস্তে ঠান্ডা হবে এবং গরমের হাত থেকে রেহাই পাবেন। আপনারা চাইলে আরও কমাতে পারেন, চাইলে বাড়াতে পারবেন। আর এটাতে হট, এটা এই সুইচটাকে টিপলে হট বাইর হবে, গরম হাওয়া বার হবে। আপনারা শীতে এবং গরমে দুটোতেই ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, কম দামের মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট, আমরা সবাই ব্যবহার করতে পারবো। যারা বড় এসি কিনতে পারছি না তারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। এটা অন অফ সুইচ অফ করে দিলাম, অফ হয়ে গেল। দেখুন আবার চালানো যাবে, আবার খুলে হাত দিতে হবে। এবং এর সঙ্গে আপনারা একটা ছোট্ট রিমোট পাচ্ছেন, এই রিমোট দিয়ে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনাদেরকে উঠে বারে বারে হাত দিতে হবে না, আপনারা দূর থেকে এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা এসি, এটা আপনারা অবশ্যই কিনবেন এবং বাড়িতে ব্যবহার করবেন। এই প্রোডাক্টটা আপনাদের আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এটা আপনারা 500 থেকে 700 ওয়াটের একটা ইনভার্টার দিয়েও চালাতে পারবেন। আপনাদের ইলেকট্রিকেও চলবে এবং ইনভার্টার, ছোট একটা ইনভার্টার হলেও ইনভার্টারে ব্যবহার করা যাবে। এটা মাত্র 800 ওয়াটের, কোম্পানি লিখছে 800 ওয়াটের, এটা 800 ওয়াটের, তার জন্য একটা ছোট্ট ইনভার্টার দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।